আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? তোমাদের জন্য ভিডিও তৈরি করার জন্য নতুন একটি স্ট্যান্ড নিয়ে এসেছি। দেখো, তোমাদের এটা খুবই পছন্দ হবে। যারা ইউটিউব, ফেসবুক, টিকটক কিংবা লাইকিতে ভিডিও ক্রিয়েট করো তাদের জন্য এটা খুবই প্রয়োজনীয়। বন্ধুরা, এই স্ট্যান্ডটি ব্লুটুথ সিস্টেমে তুমি ক্লিক করে পিক তুলতে পারো, ভিডিও করতে পারো। ব্লুটুথ কানেকশন করে তুমি যে কোনো সময় সেটার সাউন্ড বাড়াতে পারো, কমাতে পারো, ভিডিও স্টার্ট করতে পারো কিংবা অফ করতে পারো, পিক তুলতে পারো, সেলফি তুলতে পারো। ওই সিস্টেমেই কিন্তু এই স্ট্যান্ডটি তৈরি করা হয়েছে। তারপর বন্ধুরা, তোমরা দেখো যে স্ট্যান্ডের উপরে, এই যে উপরে এই অংশে, এটা হচ্ছে তোমাদের লাইট সিস্টেম। তুমি অন্ধকারে ইচ্ছে করলে এই লাইট স্টার্ট করে লাইটটি চালিয়ে তুমি ভিডিও ক্রিয়েট করতে পারো। দেখো, পিছনে সুইচ আছে, তুমি সুইচটা টিপ দিলেই আলো জ্বলবে, ঠিক আছে? এটা ভিডিওতে ঝিরঝির দেখাচ্ছে কিন্তু বাস্তবে ঝিরঝির করে না। পিছনে আরেকটা ক্লিক করলে ডাবল আলো হবে। তারপর আবার সুইচ ক্লিক করে সেটা বন্ধ করে দিতে পারো, ঠিক আছে? আর স্ট্যান্ডটি যেভাবে ইচ্ছে সেভাবে ঘোরাতে পারবে, ওই রকম সিস্টেম আছে। দেখো, ওই রকম সুন্দর সিস্টেম আছে। এবং স্ট্যান্ডটি তুমি ইচ্ছা করলে লম্বাও করতে পারবে, আবার ইচ্ছে করলে ছোটও করতে পারবে। বন্ধুরা, স্ট্যান্ডটি তুমি ছোট করে সেটা পকেটে রাখতে পারবে, সহজ যে কোনো জায়গাতে নিয়ে যেতে পারবে। এবং এই স্ট্যান্ডটি হাতে নিয়েও তুমি সেলফি তুলতে পারবে। অত্যন্ত সুন্দর একটি প্রোডাক্ট তোমাদের জন্য নিয়ে এসেছি। তোমরা যারা যারা প্রয়োজন মনে করো কমেন্ট বক্সে আমাকে জানাবে, আমি তোমাদের জন্য সেটা পাঠিয়ে দেব। অথবা মোবাইল নাম্বার লেখা থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবে, অথবা কমেন্ট বক্সে যাদের প্রয়োজন তারা জানাবে। আর সেটাকে যেভাবে ইচ্ছে এভাবে লম্বা কিংবা বিগ সিস্টেম অথবা শর্ট সিস্টেম, যেভাবে ইচ্ছে এভাবে ঘোরাতে পারো। তুমি তোমার সুবিধা মতো সেটাকে বসিয়ে তুমি ভিডিও তৈরি করতে পারো। দেখতে থাকো আমাদের প্রোডাক্টগুলো। যে কোনো জায়গা থেকে তোমরা অর্ডার করতে পারো। অর্ডার করলে আমি তোমাদেরকে সেটা পৌঁছিয়ে দেব, তোমরা ডেলিভারি খরচটা দিতে হবে আর কি। আর সেটার মূল্যটা
তোর কাছে কিলা লাগিয়ে যাবে।
মেসেজে জানিয়ে দেওয়া হবে।
তারপর আরেকটি প্রোডাক্ট দেখো, সাথে ছোট স্ট্যান্ড, যেটা তুমি পড়ার টেবিলের সামনে রেখেই, মোবাইলটা রেখেই, এটার উপরে মোবাইলটা রেখে তুমি ভিডিও ক্রিয়েট করতে পারবে। এই যে দেখো, খুব সুন্দর এবং মজবুত একটি প্রোডাক্ট মোবাইল স্ট্যান্ডটা, ইচ্ছা করলে নিতে পারো। খুবই সুন্দর একটি জিনিস। এভাবেই সবাই ভিডিও ক্রিয়েট করে থাকে। যারা নতুন তাদের জন্য এটা অনেক উপকার এবং কম দামে নিতে পারবে। এটা ছোট করা যায়, বড় করা যায়, যে কোনো জায়গাতে রেখে তোমরা ভিডিও ক্রিয়েট করতে পারবে। বন্ধুরা, সাথে তোমরা পাবে একটি মাইক্রোফোন। এই মাইক্রোফোন ইউজ করে তোমরা সুন্দর ভয়েস ক্রিয়েট করতে পারবে, ভিডিওর সাথে সুন্দর ভয়েস ক্রিয়েট করতে পারবে। সাথে চার্জারও আছে, ওই ছোট লাইটটির জন্য চার্জার ইউজ করতে পারবে। চার্জার দিয়ে দেওয়া হচ্ছে তোমাদেরকে। বন্ধুরা, তোমরা যারা প্রয়োজন মনে করো, যারা ভিডিও তৈরি করো, তারা এই প্রোডাক্টগুলো খুব কম দামে আমার কাছ থেকে নিতে পারবে। যাদের প্রয়োজন তারা অবশ্যই কমেন্টে মেসেজে জানিয়ে দিবে। অবশ্যই আমরা সেটা তোমাদেরকে পৌঁছে দেব, তোমাদের সাথে যোগাযোগ করে তোমাদের ঠিকানায় পৌঁছে দিতে পারবো। আর সেটার মূল্যটা আমরা মেসেজের মাধ্যমে জানিয়ে দেব এবং ডেলিভারি খরচটাও মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। বন্ধুরা, এই সবগুলো আইটেম একসাথে দেওয়া হবে। তো তোমাদের যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।